আর একটা হক হলো মা বাবার, একটা সন্তানের জন্য কর্তব্য হলো প্রতি সপ্তাহে একবার মায়ের কবরের সামনে বাবার কবরের সামনে গিয়ে জিয়ারত করা জুম্মার দিনে। সুবহানাল্লাহ বলেন। কি বারে কি বারে? পয়গাম্বর বলেছেন কেউ যদি এটা করতে পারে তার গুনাহগুলি মাফ করে দিবেন কে? মাগফিরাতের ঘোষণা করেছেন। এই যে একটা রুটিন করেন, এমন না যে বাবার কবর মায়ের কবর এমন দূরে আপনার গাড়ি লাগবে, আশেপাশেই থাকে, গ্রামে তো আছে। প্রতি শুক্রবার রুটিন করেন, প্রতি শুক্রবার গিয়ে মায়ের কবর বাবার কবর জিয়ারত করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? আপনি ভুল করেছিলেন, আঘাত দিয়েছিলেন, হতে পারে আপনার এই জিয়ারতের খাতিরে, মাগফিরাত করার চাওয়ার খাতিরে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। এই জন্য মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে আঘাত দেওয়া যাবে না। মায়ের খেদমত করতে হবে, বাবার খেদমত করতে হবে। যতদিন বাঁচবো ততদিন মায়ের খেদমত করব, বাবার খেদমত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? মায়ের কথা স্ত্রীকে ছাড়বো, কিন্তু স্ত্রীর কথা মাকে ছাড়বো না। রাজি তো ইনশাআল্লাহ? অনেক যুবক আছে স্ত্রীর কথা মারে ছেড়ে দেয়, স্ত্রী বললে মাকে আলাদা করে দেয়। না, স্ত্রী যদি এরকম নর্তকী অসভ্য হয় তাহলে মা যদি চায়, বাবা যদি চায়, তাকে ত্যাগ করার কথা আছে, কিন্তু মাকে বাবাকে বউর কথা ছাড়া যাবে না। ঠিক কিনা চিল্লা বলেন? বাস সংক্ষেপে এখানে এটা বলা হলো, কারণ সাবজেক্ট আরো সামনে রয়েছে, আর অনেক কথা আছে। ছোট্ট একটা আয়াত পড়েছি, যে আয়াতগুলির ভিতরে অনেক গভীরের কথা আছে। এই দুইটা বিষয় গেল। আল্লাহ পাক অঙ্গীকার অঙ্গীকার নিচ্ছেন এগুলি। এক নাম্বার হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এক নাম্বার অঙ্গীকার। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, ওয়াবিল ওয়ালিদাইন। এরপরে আছে ওয়াবিল ওয়ালিদাইনির পরে আছে ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর কয়েকজনকে এখানে আল্লাহ পাক এনেছেন মা বাবার পরে। কুরবা নিকটতম আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, শ্বশুর বাড়ি, প্রতিবেশী, তারপরে এইভাবে যারা আছে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও ভালো আচরণ, সৎ ব্যবহার করতে হবে। এই কারণে মা বাবার পরে আল্লাহ পাক বলছেন তোমার নিকটতম আত্মীয় স্বজন, তারপরে মিসকিন, অসহায়, হতদরিদ্র, গরিব, তাদের সাথেও ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। বন্ধুরা আমার, এখন আপনি ভাই হয়ে বোনের হক দিলেন না, শ্বশুর বাড়ি থেকে শালি আসলো, বড় বড় মোরগ ওই শালির জন্য কিন্তু আনেন, শ্বশুর শাশুড়িও আনলো, বড় বড় মাছ আনেন, ঠিক না বেঠিক? বোন আসলো, বোনের জন্য মাছ আসে না, মোরগও আসে না, ভালো খাবারও আসে না, এরকম আছে না নাই?
তাহলে তারও হক আছে। বাবার সম্পদগুলি একাই ভাই খায়, বোনকে দেয় না, এরকম জালিম আছে না নাই? ঠিক কিনা আছে না নাই? অথচ আল্লাহ পাক সম্পদের যে ভাগ, সেই ভাগটাকে ভিত্তি স্থাপন করেছেন বোনদেরকে দিয়ে, নারীদেরকে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, লিযাকারি পুরুষের জন্য, মিসলু ততটুকু, কতটুকু, মিসলু হাযযিল উনসাইন, দুইজন দুইজন মহিলা যা পাবে একজন পুরুষ তা পাবে। তাহলে আগে বলছে দুইজন মহিলা যা পাবে, সুবহানাল্লাহ বলেন। দেখেন ভিত্তি স্থাপন কাকে দিয়ে করা হয়েছে? নারীকে দিয়ে, মুয়ান্নসকে দিয়ে, মুয়ান্নসকে দিয়ে মানে মহিলাকে দিয়ে। দুইজন মহিলা যা পাবে, দুইজন বোন যা পাবে, একজন ভাই তা পাবে। তাহলে আগে দুই বোনেরটা বাইর করতে হবে, ঠিক কিনা জোরে বলে? এখন বোনকে না দিয়া ভাই লয়ে গেছি কেন? আর আল্লাহ বলছেন বোন দুইটা যায় ভাইব, তুমি একা তা লইয়া যাইব। কত সুন্দর বিচার। আর আমরা এখন করছি করতেছি অবিচার, ঠিক কিনা জোরে বলেন? বোনকে দেয় না। এই জন্য আপনার সদ্ব্যবহার হলো না। বোনের হক বোনকে দিবেন, আত্মীয় স্বজনের যে হক আছে সে হক আপনি আদায় করতে হবে। আত্মীয় স্বজন আসলে পরে আমাদের এখন অনেকের মাথা খারাপ হয়ে যায়, বিপদে পড়ে গেছে। তিন দিন পর্যন্ত শরীয়ত হলো একটা আত্মীয় স্বজন আসলে পরে তিন দিন পর্যন্ত তাকে আপনি ভালো খাবার দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আত্মীয় স্বজনের যদি এরকম ভালো খাবার, ভালো আয়োজন করেন, তাই সে তাকে খুশি করতে পারেন, খুশি হয়ে আপনার নেয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহু আকবার বলেন। আত্মীয় স্বজন মেহমানকে যত খাওয়াইতে পারবেন, আয় হায়, সাহাবাদের আমল ছিল, বিশেষ করে আলী রাদিয়াল্লাহু আনহু যখন মেহমান আসতো না তখন উনি ভাবতেন মনে মনে, হায় রে আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল, আজকে মেহমান নাই। আল্লাহু আকবার। আমরা মেহমান আসলে অনেক সময় নারাজ হয়ে যাই, কিন্তু ওনারা মেহমানদারিতে এখনো এখনো আরব দেশে মেহমানদারিতে বড় ফার্স্ট ক্লাস, অনেক আগে আছে। যারা হজে গেছেন দেখবেন জুম্মার নামাজ পড়ার পরে বা ওয়াক্তিয়া নামাজে যাবেন আপনি মসজিদে যাওয়ার পরে বারান্দায় অথবা মসজিদের পেছনে বক্স আছে, বাক্সের ভিতরে অনেক খেজুর রাখা আছে, অনেক ঠান্ডা এবং নর্মাল পানি রাখা আছে, পানির অভাব নাই, তারপর আপনার খাজুরের অভাব নাই, ফ্রিতে তারা এগুলি মসজিদে রাখা যায়। যেরকম সুবহানাল্লাহ।
নামাজ পড়ে বের হয়ে যখন এইবার গত বছর এই যে এবার হজ গেলাম, দেখলাম নামাজ শেষে খাবার নিয়ে, খাবারের গাড়ি নিয়ে, বিশেষ করে দুপুরে জোহরের পরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে যায়। হাজি সাহেবদেরকে লাইনে দাঁড় করানো হয়, প্রত্যেকের হাতে একটা একটা প্যাকেট, খাবারের প্যাকেট তুলে দেয়। যেরকম সুবহানাল্লাহ। তারা খাওয়াই আনন্দ পায়, খাওয়াই আনন্দ পায়, খুশি হয়। আর তাদের উপরও আল্লাহ পাক খুশি হয়ে তাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মেহমানদারি করার দরকার আছে না নাই? তিন দিন পর্যন্ত কমাস কম ভালো খাওয়াইবেন। তিন দিন পরেও যদি দেখেন যে মেহমান আর যায় না, তখন আপনি যেটা খান সেটাই খাওয়াইয়েন। তিন দিন পর্যন্ত আপনি ভালো খাওয়াতে হবে। প্রথম দিন খাওয়াইলেন মাংস গোস্ত যাই আছে, এরপরের দিন মোরগ, এরপরের দিন মাছ, তিন দিন হয়ে গেছে, এরপরের দিন ভত্তা সত্তা যাই আছে এগুলি খাওয়াইবেন, লতা ফাতা যাই আছে, ফাতা ফাতা, তিন দিন হক আছে। সুতরাং ভালো ব্যবহার আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে। গরিব অসহায় মিসকিন আছে না নাই? আপনার বাড়িতে অনুষ্ঠান করেন, আপনি দাওয়াত দিতে শুরু করলেন, আপনার সমপর্যায়ের যারা পয়সাওয়ালা আছে, লিডার আছে, নেতা আছে, পয়সাওয়ালা আছে, তাদেরকে আগে দাওয়াত করা হয়, ঠিক না ঠিক? পাশে আপনার প্রতিবেশী একটা গরিব মিসকিন, তাকে আপনি গণলেন না, তাকে দাওয়াত করলেন না, আপনার কাছ থেকে সে ভালো ব্যবহারও পায় না। মিসকিনদের কাজকে আমরা অগ্রাহ্য করি, যেরকম ঠিক কিনা? আমার নবীও ছিলেন এতিম। বন্ধুরা আমার, এতিমের উপরে আমাদের আজকে ভালো ব্যবহার নাই। আপনি যদি একটা এতিমের মাথায় হাত রাখে দেন, এতিমের মাথায় যদি আপনি হাত রেখে হাতটা বলে দিতে পারেন, আপনার মাথায় আল্লাহ পাকের কুদরতি হাতটা রেখে দিবে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য এতিমের সাথে ভালো ব্যবহার করা। আপনার প্রতিবেশী গরিব অসহায় মিসকিন যারা আছে তাদের ঘরে খাবার আছে কিনা, ঈদের দিন আপনার সন্তানদেরকে আপনি ভালো জামা কাপড় কিনে দিলেন, আপনার প্রতিবেশীর যে ছেলেটা আছে ওই ছেলেটার বাবা গরিব, মা গরিব, টাকা নাই, পয়সা নাই, জামা কিনতে পারে না, ভালো খাবার কেনার ক্ষমতা নাই, আপনি তার খবর নিলেন না, আপনি ভালো ভালো খাইলেন, সন্তানদেরকে ভালো খাওয়াইলেন, ভালো পড়াইলেন, কিন্তু পাশেই ওই এতিম ছেলেটা মেয়েটা আপনার সন্তানের কাপড়গুলি দেখে দেখে তারা চোখের পানি ফেলে দিল, কান্না করলো। আপনার ঘরের ওই যে রান্না করা সুঘ্রাণ পেয়ে ওই ঘরের সন্তানগুলি কাঁদলো, চোখের পানি ফেলে দিল। তাহলে আপনি কিন্তু আপনার সন্তানগুলিকে খাবার খাবার নাই, তাদেরকে বিষ খাওয়াইছেন, জোরে কোন ঠিক কিনা?
ওই খাওয়াতে তাদেরকে শরীক করেন। এই কারণেই তো ফিতরা, যাকাত, যাকাতের কথা এসেছে, ঠিক না বা ঠিক? আপনি যাকাত দেন, ওই গরিব আপনার পকেটের টাকাটা তো এটা তার হক। আপনি যাকাত মানে কি? তার হক। আপনি তার ঘরে পৌঁছে দেন, যাকাত দিয়ে দেন, ফিতরা দিয়ে দেন, যেন আপনার সাথে পাল্লা দিয়ে সেও তার ছেলে সন্তানের জন্য ভালো পোশাক কিনতে পারে, সেও ভালো খাবার কিনতে পারে, তার সন্তানের মুখে আপনার সন্তানের মতো যেন সেও হাসি ফোটাতে পারে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এতিম, মিসকিন, অসহায়, তাদের প্রতিও আমাদের ভালো ব্যবহার থাকবে। জোরে কোন ঠিক কিনা? থাকবে কিনা জোরে বলেন। তারপরে আসেন আল্লাহ পাক বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা। ওয়াকুলু লিন্নাসি, মানুষকে বলো, মানুষকে বলো ভালো কথাবার্তা, হুসনা ভালো কথাবার্তা, সদুপদেশ, ভালো উপদেশ, ভালো কথা মানুষের কাছে বলো। সুবহানাল্লাহ বলেন। এইখানে সুন্দর একটা কথা আল্লাহ পাক বলেছেন, ইঙ্গিত করেছেন, আপনি যার সঙ্গে কথা বলবেন সে বড় হোক ছোট হোক, পুরুষ হোক নারী হোক, সুন্নতি হোক বেদাতি হোক, আহলে সুন্নত হোক বেদাতি হোক, তারপরে সুন্নতি হোক ওহাবি হোক, আরো কি যেন তবকা আছে আপনাদের, নদুয়া হোক জমাত হোক, আছে না আপনাদের কাছারে অনেক ফিরকা আছে, দল আছে, মতভেদ মতভেদ আছে। সুতরাং যার সাথেই আমি কথা বলবো ব্যবহার হবে আমার ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো ব্যবহার করতে হবে, তাহলে খুশি হবেন কে? আর এটা হুকুম কার? ওকুলু লিন্নাসি হুসনা।